খুলনা থেকে ঢাকায় মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে যোগ দিতে আসার পথে বাগেরহাটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গাড়িবহরে হামলা হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই প্রোগ্রামকে কেন্দ্র করে এক বিশাল গাড়ি বহরের উপর ব্যাপক হামলা চলেছে, আর সেই হামলার জেরে রণক্ষেত্রে পরিণত হয়েছে একটা এলাকা। ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে।
ভাই এবং বোনেরা একটি গাড়ি বহন নিয়ে ঢাকার উদ্দেশ্যে আসছিলেন। পথিমধ্যে তারা গোপালগঞ্জের প্রবেশ মুখে বাগেরহাটের মোল্লারহাট মাদ্রাসাঘাট নামক জায়গাতে খুবই নারকীয়, খুবই নির্মম পৈশাচিক হামলার শিকার হয়েছেন এবং সেই হামলায় এখন পর্যন্ত অর্ধ শতাধিক নেতাকর্মী খুবই মারাত্মকভাবে জখমের শিকার হয়েছেন। যখন তাদের উপরে সাঁড়াশি আক্রমণ হচ্ছিল তখন পুলিশ নির্বিকার দাঁড়িয়ে দেখছিল।
যে পাবলিকের হাতে ভাই গণধোলাই খেয়েছে কুড়ি জন মেধাবী মাথামোটা শিক্ষার্থী, যাদের পড়াশোনা করা বাদে রাজনীতি করাই একমাত্র কাজ, বেদম ঠেঙান খেয়েছে কুড়ি।
সম্মানিত দর্শক মণ্ডলী, গোপালগঞ্জে সেনাবাহিনীর উপর হামলা করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, সাধারণ কর্মীরা। ইতিমধ্যে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে, বিশেষ করে নেট দুনিয়া কাঁপিয়ে দিয়েছে। আওয়ামী লীগের বিভিন্ন ধরনের কর্মসূচি নতুন করে হচ্ছে, এমনকি ধাওয়া পাল্টা ধাওয়া। একদিকে যেমন রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা, অপরদিকে রয়েছে আওয়ামী লীগ ছাত্রলীগ। প্রিয় দর্শক, সেখানে কঠিনভাবে পিটিয়েছে সাধারণ থেকে সাধারণ মানুষ, এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদেরকে আওয়ামী লীগ এই কাজটি করেছে। তার সাথে সাথে ইতিমধ্যে সেনাবাহিনীর গাড়ির ওপর হামলা করেছে আওয়ামী লীগ। বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে একের পর এক তুলে ধরবো এই ভিডিওতে। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ছোট্ট আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ঢাকায় মার্চ ফর ইউনিটি কর্মসূচি যোগ দিতে খুলনা থেকে রওনা হন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মীরা। তাদের বহনকারী বিশ পঁচিশটি বাস বাগেরহাটের মোল্লাহাটে পৌঁছায়। বহরের একটি গাড়ি কিছুটা পেছনে পড়লে অন্য আরেকটি বাসকে সাইড দেয়া নিয়ে মাদ্রাসা ঘাট এলাকায় কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে শিক্ষার্থীদের কয়েকজনকে নামিয়ে মারধর করা হয় বলেও অভিযোগ রয়েছে। এ সময় শিক্ষার্থীরা প্রতিরোধ গড়ে তুললে উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। ঘণ্টাব্যাপী সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। আহত হয় অন্তত পঁচিশ জন। বৈষম্যবিরোধী ছাত্রদের দাবি, রাস্তায় আগে থেকেই ওত পেতে ছিল ফ্যাসিবাদী সরকারের দোসররা, তারাই আক্রমণ চালিয়েছে।
আমাদের একটা বাস আনফরচুনেটলি জামে পড়ছে, সেই বাসে নামায় ইমাদের সংশ্লিষ্ট বাসের যারা মালিক ছিল সব আওয়ামী
পরিকল্পিতভাবে এসে হামলা করেছে। এই দেখেন আমার হাতে কোপ দিছে, যে হাতে মারিছে।
কালু ফরাদি নাকি আওয়ামী লীগের দোসর, ভাই নাকি মেম্বার, জাহিদ ফরাদিকে আর হাদি, এরা কারা? এরা নাকি আক্রমণের নেতৃত্ব চালাইছে।
পুলিশ দেখেও কিছু করে নাই ভাই।
তুই আমার বাস থেকে
আমি বারবার পুলিশের রিকোয়েস্ট করছি আপনারা একটু এটাকে যান, তারা দাঁড়ায় দাঁড়ায় দেখছে।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় সেনাবাহিনী ও পুলিশ। জানায়, হামলার সাথে জড়িতদের খুঁজে বের করার চেষ্টা চলছে।
আমরা এসে কিন্তু এলাকার জনগণ বড় ছিল সাথে, এলাকার জনগণ যেদিকে আমরা হাইওয়ে পুলিশ, তারপরে ফকিরহাট থানা পুলিশ আমরা।
আচ্ছা, এখন একটা প্রশ্ন করছি, আজ সকালে ভালো ভালো করে ভেবে বলবেন, আজ সকালে আপনি ঘুম থেকে ওঠার সময় কার মুখ দেখে ঘুম থেকে উঠেছিলেন? ভালো করে একটু ভাবুন। আরে ভাই, আজকে আমাদের অত্যন্ত আনন্দের একটা দিন। সাত সকালে ঘুম থেকে উঠেই আমরা শুনতে পেলাম যে এই স্বাধীনতা বিরোধী পাকিস্তানপন্থী শক্তি পরাজিত হয়েছে। তারা যে ঘোষণা দিয়েছিল সেই ঘোষণার ল্যাজ গুটিয়ে ফিরিয়ে নিয়েছে, অন্য কিছু করতে যাচ্ছে। কিন্তু আজকে এখন হঠাৎ করে আমরা খবর পাচ্ছি যে পাবলিকের হাতে ভাই গণধোলাই খেয়েছে কুড়ি জন মেধাবী মাথামোটা শিক্ষার্থী, যাদের পড়াশোনা করা বাদে রাজনীতি করাই একমাত্র কাজ, বেদম ঠ্যাঙান খেয়েছে কুড়ি জন। ভাই কি আনন্দ হচ্ছে, বাল্লে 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 বাল্লে। আরে আঠেরো কোটি না পনেরো কোটি বাংলাদেশের বাংলাদেশের আপামর জনগণের আনন্দ আমি একা করছি। বহুদিন আগে থেকে এই খবরে আসছি, কি হয়েছে এই খবরে আসছি, তবে একটু প্রেক্ষাপটটা দিয়ে নিই, একটু ভিতরের আনন্দগুলো শেয়ার করে নিই আমাদের আপামর জনগণের সাথে। বহুদিন আগে থেকেই আমি বলে আসছিলাম যে এরা যে এই পাঁচই আগস্ট পাঁচই আগস্ট করে যে প্রচুর মানুষ নেমে এসেছিল, আমাদের সমর্থন করেছিল, সেই সমর্থনটা যে আজকে এদের পিছনে নেই আর, বাংলাদেশের আপামর জনগণ এদের সমর্থনে কেউ বেরিয়ে আসবে না, সেটা আজ প্রমাণিত হয়েছে। কারণ ওই জনগণের হাতেই বেদম মার খাওয়া খেয়েছে। এখন এরা এটা বলছে যে না, এটা আওয়ামীর দোসর, সন্ত্রাসী, এটা সেটা আমাদের উপরে হামলা করেছে। কিন্তু এই খবরটা যখন আমি পড়ব, এর মাধ্যমে আমরা স্পষ্টভাবে দেখতে পাবো যে কোনো আওয়ামীর দোসর নয়, কোনো ষড়যন্ত্রকারী কেউ নয়, দেশি বিদেশি ষড়যন্ত্রকারী নয়, খোদ বাংলার একদম সাধারণ খেটে খাওয়া মানুষই, যারা বাসে আর কি ভ্রমণ করে, যেসব লোকাল বাসে, সেই লোকাল বাসের প্যাসেঞ্জারই এই শিক্ষার্থীদের ধরে বেদম কেলান কেলিয়েছে। কেন মেরেছে সেটা তো আমরা বুঝতে পারছি। এই বিগত পাঁচ মাস ধরে তারা দেশে যে অরাজকতা সৃষ্টি করেছে সেগুলোর একটা মানে প্রতিক্রিয়া তো আসবে, তাই না? তো সেই প্রতিক্রিয়ারই ঠ্যাঙানটা এরা খেয়েছে। আর ভাই অত্যন্ত খুশি হয়েছে এই ঠ্যাঙান খাওয়াতে। এবং এখানে আরেকটা জিনিস আমি বলতে চাই, জামাত শিবির সহ এই বুদ্ধিজীবীদের বহুদিন আগে থেকেই বলে আসছিলাম যে তোমরা ভাই খুব শিগগিরই ঠ্যাঙান খাবে। ইউনূস ওই বুড়ো বয়সে কি করে পালাবে ও তো বুঝতে পারছে না। যাই হোক, এখন থেকেই সমস্ত প্ল্যান করে রেখেছে যে কিভাবে পালাবে না পালাবে, ও তো পালিয়ে পার পেয়ে যাবে। কিন্তু তোমরা এই যে চোখমোটা বুদ্ধিজীবীদের সাথে পিছনে পিছনে লেজ ধরে ঘুরছো আর দেশ বিরোধী কাজকর্ম করছো, তোমরা কোথায় যাবে? তোমরা তো দেশ থেকে পালাতে পারবে না, তাই না? তো এরকমই গণপিটুনি খেতে হবে। বন্ধুরা, বাগেরহাটের মোল্লারহাটে বাগেরহাটের মোল্লাহাটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটির গাড়ি বহরের একটি গাড়িকে সাইড না দেওয়াকে কেন্দ্র করে কথা কাটাকাটি এবং এর জেরে সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে। আজ মঙ্গলবার বেলা এগারোটার দিকে মোল্লাহাট উপজেলার মাদ্রাসাঘাট এলাকায় এই ঘটনা ঘটেছে। এতে কুড়ি জন খেয়েছে বেদম খাওয়া। পুলিশ ও স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, আজ সকালে খুলনা মহানগর থেকে মার্চ ফর ইউনিটি আয়োজনে যোগ দিতে শিক্ষার্থীদের বহনকারী পঁচিশটা বাস ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে। বহরের একটি গাড়ি কিছুটা পেছনে পড়ে। ফকিরহাটের নৌয়াপাড়া এলাকা থেকে শুরু করে মোল্লাহাটের একটি পাম্প পর্যন্ত ওই গাড়িকে যাত্রীবাহী একটি বাস বারবার চাপ দিচ্ছিল। সাইড দেওয়া নিয়ে ওই গাড়ির লোকজনের সঙ্গে শিক্ষার্থীদের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ওই গাড়ির লোকজন ও স্থানীয় বাস কাউন্টারের লোকজন গাড়ি থেকে কয়েক শিক্ষার্থীকে নামিয়ে মারধর করেন। শিক্ষার্থীদের বহনকারী সেবা গ্রিন লাইন গাড়িটি কাঁচ ভাঙচুর করা হয়। এই নিয়ে শিক্ষার্থীদের সঙ্গে হামলাকারীদের সংঘর্ষ বাধে, চলে পাল্টাপাল্টি ধাওয়া। ঘণ্টাব্যাপী সংঘর্ষে আহত অন্তত কুড়ি জন। এবার আমরা একটু স্পষ্টভাবে দেখি বিষয়টা কি হয়েছে। প্রথমে পঁচিশটা বাস যাত্রা শুরু করলো। এবার এই পঁচিশটা বাসের মধ্যে থেকে একদম শেষে একটি বাস পিছনে পড়ে যায়।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন একত্রিশে ডিসেম্বর নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা হচ্ছিল। সে একত্রিশে একত্রিশে ডিসেম্বর অতিক্রম হয়েছে, আর সেদিন যে ঘটনাগুলো হয়েছে এখনো পর্যন্ত চলমান রয়েছে। একদিকে যেমন রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা, সমন্বয়করা, অপরদিকে রয়েছে সে আওয়ামী লীগ এমনকি ছাত্রলীগ, যেখানে তারা যুদ্ধ ঘোষণা করবে, এমনকি যে কাজের জন্য তারা সেদিন সারাদিন অবরোধ করেছে, সমাবেশ করেছে, পরিশেষে ব্যর্থ হয়েছে, এমনটি মতামত করেছেন, এমনকি মন্তব্য করেছেন আওয়ামী লীগের বিভিন্ন নেতারা। আর সেদিন কিন্তু এমনটাই হয়েছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদেরকে প্রতিহত করার জন্য অনেক চেষ্টা করেছে, এমনকি প্রতিহত করেছে অনেক অনেক জায়গায় ছাত্রলীগ এমনকি আওয়ামী লীগরা। বিশেষ করে সেই গোপালগঞ্জের পরিস্থিতি খুবই ভয়াবহ, যেখানে সেনাবাহিনীদের উপর হামলা, এমনকি সাধারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের উপর হামলা। বিস্তারিত তথ্যগুলো অবশ্যই ভিডিওতে দেখেছেন। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।